আমরা একসাথে বুকের তাজা রক্ত দিয়ে দেশের স্বাধীনতা রক্ষার জন্য রাস্তায় নেমেছিলাম। ঠিক এখন আমরা ছাত্ররাই নিজেদের মধ্যে মারামারি করে এক কলেজের সাইনবোর্ড আর এক কলেজে খুলে নিয়ে যাচ্ছি, আহত করছি আমার অন্য কলেজের ছাত্র ভাইকে। এই রাজনৈতিক দল একদিন স্বৈরাচারের বিপক্ষে রাস্তায় আন্দোলন করেছে, ঠিক তারাই এখন স্বৈরাচার হয়ে উঠছে। তারা দখল করে নিচ্ছে, চাঁদাবাজি করছে, দুই পক্ষের মারামারিতে সাধারণ মানুষ এবং তারাও মরছে, রক্ত ঝরছে বাঙালির। আমরা দেখতে পাচ্ছি আমরাই বিভিন্ন জায়গায় লুটপাটে ব্যস্ত। তাহলে কিভাবে বলবো আমরা স্বাধীন? আমরা স্বাধীন নই। যতদিন পর্যন্ত আমি নিজেকে সংস্কার করব না, ততদিন আমার দেশ স্বাধীন হবে না, ততদিন আমার দেশ সংস্কার হবে না। দেশের প্রত্যেকটা সরকারি অবকাঠামো ধ্বংস হয়ে পড়ে আছে, ধ্বংস হয়ে গেছে আমাদের আইন ব্যবস্থা, পুলিশ ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস। দেশের এই বিধ্বস্ত অবস্থায় সরকারি প্রতিষ্ঠান থেকে শুরু করে একেবারে রিক্সার ড্রাইভার, শ্রমিকরা পর্যন্ত তাদের ন্যায্য দাবি নিয়ে সরকারের কাছে আন্দোলন করছে। কিন্তু আন্দোলন করার একটা সময় আছে। দেশের কিছু সুশীল সমাজের কাছে সরকারের দায়িত্ব গিয়েছে। আর এই মুহূর্তে যদি আমরা সবাই আন্দোলন করি, আমাকে এটা দাও, ওকে এটা দাও, ওর এটা দরকার, এটা একদমই ঠিক নয়। সবার উচিত লিখিত চিঠি দেওয়া সরকারের বিভিন্ন মন্ত্রণালয়ে এবং তাদেরকে সময় দেওয়া, ধরুন ছয় মাস, এক বছর। দেন আপনারা আপনাদের দাবিগুলো যদি আদায় না হয় তাহলে আপনারা আন্দোলনের জন্য আলটিমেটাম দেন এবং সে অনুযায়ী কাজ করুন, তাহলেই দেশ সংস্কার হবে। এখন সবাই যদি নিজেদেরকে সংস্কার না করে এবং এই শিক্ষিত উপদেষ্টাদেরকে যদি আমরা সময় না দেই তাহলে কিভাবে সংস্কার করবে? শুধু আমাদের দেশ সংস্কার করলেই হবে না, যে যার অবস্থান থেকে নিজেকে সংস্কার করতে হবে, তাহলে আমরা পাবো সুন্দর সংস্কার এবং স্বাধীন Bangladesh. যদি আমরা স্বাধীন Bangladesh চাই তাহলে সবাইকে ধৈর্য ধরতে হবে, নিজেকে সংস্কার করতে হবে।